নমস্কার। মেলার মাঠে, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। হাতখানা যার শক্ত করে আঁকড়ে ধরে রেখেছিলাম, হঠাৎ কখন ছিটকে গিয়ে এই মাঠে সে হারিয়ে গেছে। এখন তাকে খুঁজব কোথায়? কোত্থেকে যে কোনখানে যায় নিরুদ্দিষ্ট লোকজনেরা ভিড়ের মধ্যে ভাসতে ভাসতে, হাসতে হাসতে যাচ্ছে সবাই। কেউ কিনেছে বেলুন চাকি, কেউ ঝুড়ি, কেউ কাঁসার বাসন, কেউ নিতান্ত কাঠের পাখি। সকাল থেকেই মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে ছিপছিপিয়ে। শুকনো যে খাল, হয়তো তাতেও এক গলা জল দাঁড়িয়ে গেছে। মেলায় তবু প্রচণ্ড ভিড়, পিছল পথে যায় না হাঁটা। হাজার দোকান, অজস্র লোক, খুব জমেছে বিক্রি বাটা। তার ভিতরেই বন বনাবন, নাগরদোলা ঘুরছে ভীষণ। তার ভিতরেই আর এক কোণে যুদ্ধ চলছে রাম রাবণে। মুড়কি, মুড়ি, তিলে খাজা, কদমা এবং পাঁপড় ভাজা। তার ভিতরেই অনেকটা পথ এতক্ষণ সে ছাড়িয়ে গেছে, অথচ খুব শক্ত করে হাতখানা তার ধরেছিলাম, তবুও সে এই মেলার মাঠে হঠাৎ কখন হারিয়ে গেছে।